Morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। এখন ভোর 5:30, সকাল সকাল শ্রীকৃষ্ণের দর্শন করিয়ে ভিডিওটা শুরু করলাম। ব্রেকফাস্টে করব একটু পরোটা আর আলু পটলের একটু ভাজা, তো সেই জন্য কেটে নিচ্ছি সব কিছু সবজি। গুড্ডু স্কুলের টাইমটা আবার আগের মতো হয়েছে, তার জন্য একটু সময়টা পাওয়া যাচ্ছে হাতে। ব্রেকফাস্টটাই আমি আগে করি, করতে করতে লাঞ্চের জোগাড় জান্তিটা করি। ততক্ষণে গুড্ডু রেডি হতে থাকে। আগে সকালবেলা রুটি পরোটা যা করতাম সেটা সিঁড়ির তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিতাম, তাড়াতাড়ি হতো। গুড্ডু বেরিয়ে গেল, এবার হাতে আর মাত্র 20 থেকে 25 মিনিট সময়, বাকি কাজ সেরে নিতে হবে। মাছের এই যে ঝাল করছি সেটা হচ্ছে, আমিও রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আজকে বিপত্তারিণী পুজো ছিল, তো সেই কারণে প্রসাদ এসেই হাতে পেয়ে গেছি, কাকিমা দিয়েছে, আমরা তো কেউ করি না। টুর স্কুল থেকে ফিরতে ফিরতে এখন 12:30, সেই জন্য হাতে যেটুকু সময় আছে প্রথমে বিছানা গুছিয়ে নিলাম, এরপর বাকি কাজ করব অ্যাজ ইউজুয়াল। সকালে বড় মাছের ঝাল করে গেছি, সেটা তো আমি খাই না, সে কারণে আবার পেঁপে আলু দিয়ে চারাপোনা মাছ 2 পিস ছিল, তার একটা ঝোল করব। প্রথম প্রথম তো মাছ মোটেই খেতাম না, তবে এখন একটু আধটু খাই, শরীরটা খুব খারাপ হয়ে যাওয়ার পর থেকে। আর পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলটা বেশ ভালো লাগে। গুড্ডু স্কুল থেকে এসে চান টান করে এখন যাচ্ছে তুলসী মঞ্চে জল দিতে। দুপুরের লাঞ্চের মেনুতে কিন্তু আরও কিছু ছিল, সেটা হচ্ছে উচ্ছে ভাজা, গতকালের মাছের একটা তরকারি ছিল, সেটা গুড্ডু খাবে, রেখে দিয়েছিলাম, তার সঙ্গে আমের চাটনি। যাই হোক লাঞ্চ করে নেবো, তারপর গুড্ডু পড়তে বসবে। গুড্ডু তো পড়তে বসেই গেছে, আর সঙ্গে সঙ্গে আমিও কপি চেক করতে বসলাম। আজকে আর শুলাম না কেউই, নিজের কাজও হবে ওর কাজও হবে। সঙ্গে একটু পেয়ারা মেখেছি আচারের তেল মশলা দিয়ে। এই যে দুটো চামচ দিয়ে এবার খাওয়ার চেষ্টা চলছে, অনেকক্ষণ চেষ্টার পর অবশেষে খেতে পেরেছে ঠিকই। আমিও ট্রাই করব, যা হোক একটু মজা তো হয়। বিকেল হলো, এবার ছাদে এলাম, জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলো তুলবো। গুড্ডু একটু খেলতে গেছে, ওর আবার পড়া আছে, তা দেখি ডাকি। ওই যে আসছে কাকিমার বাড়ি থেকে, ওখানেই দুই ভাই খেলছিল। আর নিচে ওর পাপাও চলে এসছে, ডাকাডাকি করছে। যে ওরা বেরিয়ে গেলে আর কিছুক্ষণ পরে আমি এবার সন্ধে দেব। আবার ফুচকা নিয়ে বসেছি, তবে বাড়িটা বদল হয়ে গেছে। আর বলবেন না, গুড্ডুকে টিউশন থেকে নিতে এসে মার কাছে একটু এসছিলাম, হাতে কিছুটা সময় ছিল তাই। আর এই দিক দিয়েই ফুচকা দাদা পেরিয়ে যাচ্ছিল, তা নিয়েই নিলাম। আমি এখন খেয়ে নেব। আর মিস্টার দেখুন কেমন ক্যামেরা ফোকাস করে করে দেখাচ্ছে।
আর এই একটি এমন মুখরোচক লোভনীয় জিনিস, কেউ যদি একবার বলে না না খাবো না তুমি খাও, তাকে আর ভাগ দেওয়ারও কোনো গল্প নেই। গুড্ডু ছুটি হতে হতে একটু লেট হয়েছে, সেই জন্য ওর জন্য শুকনো তুলে রেখেছিলাম। ওই যে এলো, এবার দিয়ে দিলাম। বেরিয়ে এসে এবার বাড়ি ঢোকার আগে একবার এলাম একটু বইয়ের দোকানে, ওর কি ম্যাপ নেওয়ার আছে স্কুলের জন্য। তো এই যে ম্যাপের কাজকর্ম চলছে, খুব ব্যস্ত মানুষ, সামনে পরীক্ষা কি না। আর ওবেলা রান্না করা আছে, এই জন্য রান্নার কোনো তাড়া নেই, ব্যস্ততাও নেই। ছেলেটাকে নিয়ে একটু পড়তে বসাবো। ও পড়ে এলো, কিন্তু তাও পড়তে বসাবো, কারণ হচ্ছে ও টিউশন শুধু অঙ্কর করে, বাকি কোনো সাবজেক্টে টিউশন তো করে না, আমার কাছে পড়ে। আর আমি যখন যেরকম টাইম পাই সেটাই তখনই ওকে করাই। তো সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, তাই ওকে একটু কয়েকদিন একটু বেশি সময় দিতে হচ্ছে, তার জন্য এখন সন্ধ্যাবেলা টিভি চালানো বন্ধ করে দিয়েছি। যাই হোক, তো ওকে পড়িয়ে উঠতে উঠতে প্রায় 10:30, তারপরে ডিনার করব। তা এখন আর শেয়ার করার মতো কিছু নেই, সেই কারণে ভিডিওটা এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।